যে একটা ডামি নির্বাচন হয়ে গেল এবং বিএনপি এখন যতই বলুক যে ঈদের পরে আন্দোলন, এখন এই ঈদের পরে আন্দোলন এটা একটা হাসির বা তামাশার বিষয় হয়ে গেছে আসলে আজকাল। এগুলো কেউ আর এখন বিশ্বাসও করে না। এসব কথাবার্তা এখন মানে হাস্যকর পর্যায়ে চলে গিয়েছে। ঈদের পরের আন্দোলন বা যাই করুক তারা, মানে কোনো কিছুতেই জনগণ ভরসা পাচ্ছে না। বা পিটার হাসের উপরে একটা ভরসা ছিল অনেকের যে আমেরিকা কিছু একটা করবে। তো আমেরিকাও তো নিষ্ক্রিয় হয়ে গেছে ভারতের কারণে। তো সবকিছু মিলিয়ে জনগণের মাঝে একটা তীব্র ক্ষোভ কাজ করছে, হতাশা কাজ করছে। তো এই হতাশ জনগণের উদ্দেশ্যে আপনি কনক্লুডিং যদি কোনো রিমার্ক থাকে আপনার।
বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদেরকে সাকিবের এই কথার জবাব দেওয়ার আগে আমি এক ভদ্রলোক লিখেছেন, ওনার নাম মুস্তফা জাহিদ ফ্যান, আমি জানি না আপনাদের আবার কোন ফ্যান, লিখছে বাইডেন হারবে, বাইডেনের আমলেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বেকারত্ব, সবচেয়ে বেশি বন্দুক হামলা, সবচেয়ে বেশি অবৈধ অভিবাসন, সবচেয়ে বেশি গোয়েন্দা ব্যর্থতা। আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি। আপনারা বাংলাদেশের সবচেয়ে, আমেরিকার সবচেয়ে বেকারত্ব মানুষ দেখেছে জর্জ ওয়াকার বুশের সময়। এবং আরো একটা কথা, যখন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ট্রাম্পের হাত থেকে তারা দায়িত্ব নিয়েছে, ওই মুহূর্তে ইনফ্লেশন অনেক বেশি ছিল। আমি কোনো ইকোনমিস্ট না, কিন্তু আমেরিকান ইকোনমিকে নিয়ে আমি যতটুকু স্টাডি করেছি, যতটুকু দেখেছি, বরং বাইডেন ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটির ক্ষেত্রে যতটা কৃতিত্ব, যতটা দক্ষতা দেখিয়েছে, ওই দক্ষতা ট্রাম্পও দেখায় নাই। ওই দক্ষতা আমি বলবো যে বাইডেনের কাছে এই সফলতাটা অনেক আশাও করে না। সবাই মনে করছে যে বুইড়া হাবড়া এত জাহান্নাম বানিয়ে দেবে, না, তা না। আরো একটা কথা আছে, আমেরিকান প্রেসিডেন্টদের আমরা বলি আমেরিকান প্রেসিডেন্ট, কিন্তু একটা কথা আপনারা মনে রেখেন, আমেরিকান প্রেসিডেন্টরা হাসিনা মাগি না যে যা খুশি তাই করবে, তাদের দায়বদ্ধতা থাকে। তারা একটা জিনিস চাইলেই করতে পারে না, তাদের আষ্টে পৃষ্ঠে বাধা থাকে কোথায় কি করবে। তো আমি আপনার কথাটার দ্বিমত পোষণ করলাম। তবে আপনি যে মন্তব্যটা করেছেন খুব সুন্দর একটা টপিকস। এ ধরনের একটা টপিকস যদি থাকে, আমরা মাঝে মাঝে ভদ্রভাবে আপনাদের কথার জবাব দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। আপনি বেকারত্ব নিয়ে যদি কথা বলেন, আমি এটা নিয়ে কথাবার্তা বলতে পারবো। ইনফ্লেশন নিয়ে যদি কথাবার্তা বলেন, এটা নিয়ে আমি কথাবার্তা বলতে পারবো। তারপরে বন্দুক হামলা স্কুলে, এটা নিয়ে আপনি যেটা বলছেন এটা তো আদৌ সত্যি না। কেন আদৌ সত্যি না? আপনি বন্দুক হামলা, এখানকার থিওডর কাজেন্সকি তার নাম শুনছেন? তারপরে ওকলাহোমায় বোম্বিং এর কথা শুনছেন? এগুলোর যদি আপনি চিন্তা করে দেখেন, অনেক বোম্বিং, অনেক বন্দুকের গোলাগুলি, অনেক কিছু হয়েছে যেটা সম্পর্কে আপনাদের ধারণা নাই। তো এটা যদি আরো পড়েন ইনশাল্লাহ আপনি আরো ভালো জানবেন। এখন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আল্লাহর ফেরেশতা এসে আবাবিল পাঠাবে না যে তারা আমাদের পক্ষে যুদ্ধ করবে, কারণ আমরা বাংলাদেশিরা এতটা ইমানদার না। একটা কথা আপনাদেরকে আমি বলি, গতকালকের রাতে আমার একটা বাসায় ডিনার ছিল। ওই ডিনারে মেজর জালাল নামের এক ভদ্রলোকের কথা এর আগে আপনাকে আমি কথায় কথায় বলেছিলাম। উনি বলেছেন যে ভারত তাদের চরিত্র ব্যাখ্যা করতে গিয়ে উনি কয়েকটা সাবজেক্ট এনেছে। আমি কথাটাকে অগ্রাহ্য করতে পারি না, আমি ওনার মুখের দিকে তাকাইছিলাম। উনি বলছে চোখের পলকে স্বাধীন রাষ্ট্র হায়দ্রাবাদ হারায় গেল। কেন জানেন? হায়দ্রাবাদের নিজাম এবং তার বংশধরদের ব্যর্থতার জন্য হায়দ্রাবাদ হারায় গেল। হায়দ্রাবাদ এখন আর দেশ নাই। অথচ ব্রিটিশরা যখন ইন্ডিয়া থেকে যায়, হায়দ্রাবাদ কিন্তু রাষ্ট্র। রাজনৈতিক নেতাদের অদূরদর্শিতা, নপুংসতার জন্য সিকিম তার স্বাধীনতা হারায় গেল, নাই, সিকিম গায়েব হয়ে গেল চোখের সামনে দিয়ে। নেতাদের নপুংসতা, অসততা এবং অনৈতিক কার্যক্রমের মধ্য দিয়ে ডক্টর ফারুক আব্দুল্লাহ নামের এক ভারতীয় কুত্তার বাচ্চার আদলে সামনে থেকে কাশ্মীর ভাগ হয়ে গেল। এর পাশাপাশি আমি যোগ করব, যদিও উনি ইন্ডিয়ান কংগ্রেসের নেতা ছিলেন, কিন্তু উনি ছিলেন একজন স্বাধীনচেতা নেতা, সুভাষ বোস। উনি বলেছিলেন নেহরু ডক্ট্রিনের ভিতরে একটা জিনিস ছিল, বাংলা ভাষী কাউকে ভারতের নির্বাহী ক্ষমতা দেয়া হবে না। এবং ঠিক এজন্যই সুভাষ বোসকে কংগ্রেসের প্রধান থাকতে দেওয়া হয় নাই, দেশের প্রধানমন্ত্রী হতে দেওয়া হয় নাই, এবং সুভাষ বোসকে পৃথিবীর থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ সুভাষ বোস ছিল একজন জাতীয়তাবাদী নেতা। নেহরু ডক্ট্রিনে সর্দার বল্লভভাই প্যাটেল, এই কুত্তার বাচ্চারা সব আলাপ আলোচনা করে একটা জিনিস দেখেছিল, নেহরু যদি জীবিত থাকে, সেভেন সিস্টার বলে খ্যাত বাংলাভাষী এরা বাংলাদেশকে নিয়ে অন্য রাষ্ট্র গঠন করার চেষ্টা করবে। এগুলো ভুললে চলবে না আমাদেরকে। বাংলাদেশের অস্তিত্ব হারিয়ে যাবে হায়দ্রাবাদের নিজামের ব্যর্থতা যদি আমাদের অলরেডি পেয়ে বসেছে। বাংলাদেশের অস্তিত্ব হারিয়ে যাবে, অলরেডি গেছে লেন্দুপ দর্জির মতো রাজনৈতিক নেতাদের আবির্ভাবে, ডক্টর ফারুক আব্দুল্লাহর মতো কুত্তার বাচ্চাদের বাংলাদেশের অহরহ বিএনপি আওয়ামী লীগের রাজনীতির ভিতরে বাংলাদেশও হারিয়ে যাবে। হাওয়েভার, এখন একটা কথা সেটা হচ্ছে আমাদের ইমানের জোর যদি ঠিক থাকে, মুসলমানদের ইমান, হিন্দুদের দেশের প্রতি মমত্বাবোধ এবং তাদের ধর্মীয় দায়িত্ব, খ্রিস্টানদের ভিতরে ধর্মীয় দায়িত্ব, আমরা সবাই যদি বলিয়ান হয়ে একটা জিনিস করি, সেটা হচ্ছে এই যে যে কোনো মূল্যে আমাদের জাতীয় পরিচয় টেকাতে হবে, যে কোনো মূল্যে আমাদেরকে আমাদের দেশের অস্তিত্ব রক্ষা করতে হবে। সেই একটা ক্ষেত্রে কয়েকটা জিনিস করা সম্ভব। বিএনপি, জামাত ইসলামী সহ প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি বামপন্থীদের কাছ থেকে কোনো আশা করি না, বামপন্থী কোনো রাজনীতিবিদদের আল্লাহর ওয়াস্তে বিশ্বাস করবেন না, কোনো রাজনৈতিক নেতাকে না, কোনো রাজনৈতিক দলকে না। বাংলাদেশের যদি অস্তিত্বে বিশ্বাস করে, তারা যদি স্পেসিফিক, তারা যদি ভারতীয় পলিসি কি হবে এটাকে ওপেনলি বলে, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য নীতি কি হবে ওপেনলি বলে, একটা পজিশন নেয়, সেক্ষেত্রে আমি একটা জিনিস জানি, ওপেনলি যদি বাংলাদেশে ভারত পণ্য বয়কটের আন্দোলনটাকে সফলতর পর্যায়ে নিয়ে যায়, একটা পর্যায়ে বাংলাদেশিরা আমরা করি কি জানেন, আমরা বুদ্ধির দৌড় শুরু কইরা শেষ করি না। ভারতীয় পণ্য বয়কটের মধ্যে থেকে ধাম কইরা যদি বাংলাদেশি জনগণ বলে যে বাংলাদেশে আমেরিকান পণ্য আমদানি বাড়াইয়া দাও, আমেরিকান পণ্য আমরা এটা নেব, অথবা চায়নার পণ্য আমরা নেব, আমরা থাইল্যান্ডের পণ্য নেব, বিভিন্ন জায়গার পণ্য নেব, এগুলো যদি আমরা ঠিকঠাক মতো করে সামনে এগিয়ে যাই, একটা জিনিস হবে কি জানেন, আমাদের পিছনে বিদেশি লোকরা দাঁড়ায় যাবে। এবার আমরা আন্দোলন করি, আমাদের আন্দোলনে কোনো স্পিরিট নাই, আমাদের আন্দোলনে কোনো দূরদর্শিতা নাই, আমাদের আন্দোলনে কোনো নেতৃত্ব নাই। বিদেশিরা কেন যাবে? আপনি আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র একজন ডিপ্লোম্যাট আমাকে কথায় কথায় বলে that there is no one leader that we can rely on. কত লজ্জার কথা। তারা বলে বিএনপিতে বা জামাতে একজন লিডার তারা খুঁজে পায় না that they can rely on. আশার বাণী, একটা কথা আপনাদেরকে আমি বলি, হাসিনাকে না সরানো পর্যন্ত এই আন্দোলনে আমরা যদি ভারতের বিরুদ্ধে সরাসরি দাঁড়াতে ব্যর্থ হই, কোনো কিছু কাজে আসবে না। আশার বাণী, ভারতীয় পণ্য বয়কট, ভারতে চিকিৎসা বন্ধ, ভারতে শিক্ষা বন্ধ, এই আন্দোলনটাকে উত্তরোত্তর যদি আমরা সামনে এগিয়ে নিয়ে যাই, আমার কেন যেন এটা একটা যেই আন্দোলনের দিকে যাচ্ছে সেই আন্দোলনটা যদি সফল হয়, আমাদের বাংলাদেশিরা তাদের দেশের অস্তিত্ব রক্ষার কথা চিন্তা করতে পারে, স্বপ্ন দেখতে পারে।